হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে ডে 2-তে আমি শেষ করলাম সরল মুনাফা। সরল মুনাফা মূলত একটা সূত্র জানলেই আমরা সব অঙ্কই করতে পারবো। সূত্রটি হলো, তোমরা দেখতে পাচ্ছ, আই সমান PNR। এই সূত্র দিয়ে আমি মূলত সব টাইপের অঙ্কই একটা একটা করে আমার নোট খাতায় করেছি, যাতে আমি পরীক্ষার আগে যে ভালোভাবে রিভিশন করতে পারি। আর খায়রুল বেসিক বইটা আমি ফলো করি। এখানে তো হাজার হাজার অঙ্ক আছে, সব অঙ্ক তো করা সম্ভব নয়। দেখা যাচ্ছে রিভিশন কোনো পরীক্ষার আগে আমি রিভিশন করতে পারলাম না, তখন আমার প্রিপারেশন থেকেও আমি পরীক্ষায় ভালো করতে পারবো না। এই জন্য আমি মূলত প্রত্যেকটা টাইপের একটা করে অঙ্ক আমি খাতায় নোট করলাম। আর সূত্রগুলো মূলত আমার নোট করা রাখা, কারণ সূত্র যদি আমি জানি, যেভাবেই আসুক, যত কিছু চেঞ্জ করেই আসুক, সূত্র জানা থাকলে আমরা কিন্তু সব অঙ্কই সহজে করতে পারবো। দেখতে পাচ্ছ আই সমান PNR। এখানে এই সূত্র দিয়ে আমরা কিন্তু আইতে মূলত বোঝাচ্ছে এখানে মুনাফা বা সুদ, আর পিতে আসল, আর আরতে মুনাফার হার, আর এনতে সময়। আর এখানে আই সমান PNR এই সূত্র দিয়ে কিন্তু আমরা পির মানও বের করতে পারবো, আবার এন এর মানও বের করতে পারবো, আর এর মানও বের করতে পারবো। আর এর মান বের করতে শুধু আমাদের পার্সেন্ট লিখতে হয়। আর এখানে যে পি বা আর এর মান আমরা এন এর মান বের করব, সেটা শুধু সাইড চেঞ্জ করলে আমরা মূলত সবাই যারা প্রিপারেশন নিচ্ছি, মূলত আমরা সাইড চেঞ্জ, এটা তো আমরা 9-10-এ মূলত শিখেছি। আর তারপরেও আমি তোমাদের একদম বেসিক থেকে দেখাচ্ছি। দেখো আই সমান PNR, এখানে আমি সাইড চেঞ্জ করে PNR এই পাশে নিয়ে আসছি পুরোটাই, আর আইটা ওই পাশে দিয়েছি। আর পি সমান যখন পিটা আমরা পির মান যখন বের করব তখন I by NR এখানে দিয়েছি। এখানে চাইলে কিন্তু আমরা এন এর মানও এভাবে বের করে নিতে পারবো। এই জন্য আমি দেখো একটা অঙ্ক এখানে যে করে রাখছি, যাতে আমরা সহজে বুঝতে পারি, রিভিশনও করতে সহজ হয়। বার্ষিক 12% মুনাফায় 10,000 টাকার 4 বছরের মুনাফা কত? এখানে কিন্তু পির মান দেওয়া আছে, আর এর মানও দেওয়া আছে, এন এর মানও দেওয়া আছে। এখানে শুধু নাই আয়ের মান, মানে এখানে সুদ বের করতে বলছে। তাহলে আমরা এই ছোট্ট একটা সূত্রের মাধ্যমে কিন্তু সহজে কাটাকাটি করে আমরা একবারে ব্রডলি আমরা অঙ্ক করতে পারবো। এবং এটা কিন্তু যখন আমরা কোনো রিটেন পরীক্ষা দেব, তখন কিন্তু রিটেন পরীক্ষাতে এই সূত্রটা ফলো করে সহজে করতে পারবো এবং বা এমসিকিউ আকারে আসলেও সহজে কিন্তু মুখে মুখেও হিসাব করতে পারবো এই সূত্র প্রয়োগ করে। তা আজকের মতো এ পর্যন্তই। এর দেখতে পারছো আমি নোট করছি প্রত্যেকটা টাইপ 7 পর্যন্ত আমি সবগুলোই নোট করেছি। তোমাদের সাথে নেক্সট দিন অবশ্যই আমি যৌগিক মুনাফাও শেয়ার করব, খুব শর্টকাটে কিভাবে এই অঙ্কগুলো করা যায়। আমার কাছে এই অঙ্কগুলো করতে কিন্তু খুবই ভালো লেগেছে। বাস্তব সংখ্যা গতদিন শেষ করছি, বাস্তব সংখ্যাও নোট করেছি। তোমরা চাইলে আমি বাস্তব সংখ্যার নোটটাও শেয়ার করব তোমাদের সঙ্গে।